এত কিছু আয়োজন সব কিছু যেন বেকার হয়ে গেল। এই যে বেলুন ফোলাতে চলে এসছে ডেকোরেশনের লোকেরা। আর এখন কিন্তু ঘড়িতে প্রায় পাঁচটা থেকে সাড়ে পাঁচটা সময়তেই চলে এসেছিলো। আর তখন আমরা উঠিনি, পাপা একাই উঠেছিল। আর দেখো অনেকটাই কাজ এগিয়ে গেছে, প্রায় সাড়ে আটটার কাছাকাছি সব কিছু কমপ্লিট করে দিয়ে চলে গেছে। আর এখানে অনেক কিছু বাজার এনেছে পাপা।
মাছটা একদম খাসা মাছ আছে, খাসা মাছ। আচ্ছা, এটা আবার এখন তরকারির এখন দেখতে হবে। লোককে আনতে দিলি লোকেরাই ইয়ে করে যায়। এঁচোড়, এঁচোড়টা চিকচিকিতেই থাকে।
হুম।
আর এখানে তো এই যে এখানে কিছু মশলা আছে, এই যে মশলাটা, এখানে মশলা আর এখনো অনেক বাকি আছে।
বাড়িতে অনুষ্ঠানে অনেক কিছু কাজকর্ম থেকে থাকে, যার মধ্যে এই যে দেখো বাসন ধোয়া, আমি কিন্তু সব বাসন ধুয়ে নিয়েছি সকালে, যদিও এগুলো চা খাবার পরের বাসন। আর এখন আমি মাছটাও সেই হাতেই ধুয়ে নিচ্ছি, নাহলে কিন্তু কাজ বেশি দূর এগোতে পারবো না, অনেক রান্না বান্না হবে। তো এখানেতে মা এঁচোড়টাকে কেটে নিচ্ছে। আজকে এঁচোড় চিংড়ির জন্য এঁচোড়টা আনতে বলেছিলাম বাবাকে। আরও অনেক সবজি এনেছে, সেগুলো সবই রিভানার জন্য আয়োজন করা। আর এখানে ভাত হচ্ছে। এখন আমি একটু রিভানার জন্য সুজি করে নিচ্ছি, যেহেতু সকাল সাড়ে নটার সময় রিভানাকে খাইয়ে দেব। তো খাওয়ানো হয়ে গেছে আমার, খাওয়ানোর পরেই আমি এখন ওকে একটু রেডি করে দিচ্ছি। আর পুরো ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। রিভানাকে আমি এখন সুন্দর করে সাজানোর পরেই এই যে রিভানার পায়ের নুপুর, তারপরে গলার হার, সব এগুলোই পরিয়ে দেব। যেহেতু রিভানা সবসময় পরে থাকে না, এখন যত বড় হচ্ছে রিভানার অনেক পছন্দের পরিবর্তনও এসেছে, সেজন্য রিভানাকে আমি এখন এগুলো পরিয়ে দিচ্ছি। তো এখনও পরতে চাইছিল, অনেক এক্সাইটেড ছিল যে আমার জন্মদিন জন্মদিন, সেজন্য তো রিভানার জন্যই সব কিছু আয়োজন করা। জানি না কতটুকু করতে পেরেছি বা তোমাদের কেমন লেগেছে, সবটাই তোমরা দেখো বুঝতে পারবে। তো এখানে চিকেনও আনা হয়ে গেছে, চিকেনটাকে ধুয়ে রেখে দিয়েছে মা। আর এই দেখো ভেজ ডাল হয়েছে আজকে, ফুলকপি বিনস গাজর দিয়ে একটা ভেজ ডাল করা হয়েছে। আর এখানে এই যে পটল চিংড়িটাও রেডি হয়ে গেছে, এই সরি পটল চিংড়ি বলছি, এটা হচ্ছে এঁচোড় চিংড়ি। তো এঁচোড় চিংড়িটাও রেডি হয়ে গেছে। এঁচোড় চিংড়ি খেতে আমার কিন্তু অনেক ভালো লাগে, তো এটা মা খুব সুন্দর বানিয়েছিল। আর এখানে দেখো পাঁচ রকমের ভাজা আছে, আলু ভাজা, কুমড়ো ভাজা, তারপরে বেগুন ভাজা, মাছ ভাজা আর ফুলকপি ভাজা, তারপরে হচ্ছে একটা বিনস ভাজা, যে লম্বা বরবটি কলাই নাকি বলে, সেগুলো হচ্ছে ভাজা। তো এইগুলো সবই রিভানা যখন ভাত খাবে সেগুলো দেয়া হবে। আর এখানে হচ্ছে টমেটোরের চাটনি করবার জন্য। এই যে টমেটোর পাকা পাকা টমেটোর আমি পাঁচটা নিয়েছি, আর ওখানেও রয়েছে। মা এখানে পায়েসটাও করে নিচ্ছে এই ওভেনটায়, কেননা তাড়াতাড়ি হবে, খুব বড় হাঁড়িতে এটা আয়োজন করা হয়েছে সেজন্য আর উনুনেতে করছে না, এটা একটা ওভেনটাতেই হচ্ছে করে নিচ্ছে গ্যাস ওভেনে। তো এখানে দেখো মা এখানে কাজু কিশমিশ তারপরে দুধ এগুলো সব দিয়ে দিল। তো পায়েসের রেসিপিটা আর শেয়ার করছি না তোমাদের সাথে। তো বেলা প্রায় অনেকটাই বেজে গিয়েছিলো, সেজন্য রিভানাকে আবার চান করাতে নিয়ে চলে এসেছিলাম। ছাদে রোদ ছিল সেজন্য তোমাদের দাদাভাই বললো ছাদেই নিয়ে আসার জন্য।
হাঁপু করো, হাঁপু করো।
গায়ে আস্তে আস্তে গায়ে দাও, মাথায় দিবে না।
দেখে।
বসি হ্যাঁ, এখানটা এদিকে বসবো তো।
চান করানোর পরেই কিন্তু রিভানাকে আমি একটু দই খাইয়ে দিচ্ছি। রিভানার জন্য দই আনা হয়েছিল, আর রিভানা দেখেই কিন্তু খেতে চাইছিল। আমার মেয়ে অনেক দই পছন্দ করে, সাদা দইটা। তো এখন আমি রিভানাকে এটা খাইয়ে দিলাম। তো খাওয়ানোর পরেই দেখো রিভানাকে ভাত খাওয়ানোর জন্য যে আয়োজনগুলো করেছি সেগুলোই হচ্ছে একটু আমি রেডি করে দিয়েছিলাম ফুল দিয়ে সাজিয়ে। তো কীরকম হয়েছে জানিও, জানি খুব একটা ভালো রকম পারিনি কো, তাও চেষ্টা করেছি রিভানার জন্য নতুন কিছু রাখার। তো এই ছিল আজকের মেনুগুলো, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে এখানে লাল লাল করে চিকেন কষা ছিল, দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর এই যে টমেটোরের চাটনি, রিভানা যদিও এটা একটুও পছন্দ করে না, তাও সামনে রেখেছি। আর এই যে দই, যেটা রিভানা খুব ভালো খায়। আর এই যে পট এই সরি এঁচোড় চিংড়ি, তো এঁচোড় চিংড়িটাও রিভানাকে অল্পটুকু দিয়েছিলাম। ভেজ ডাল ছিল, পায়েস ছিল, এটা তো ছিলই। আর পাঁচ রকমের এই যে ভাজা আর শসা কেটে দিয়েছিলাম রিভানার জন্য। আর এখানে দেখো রিভানার এক পিস মাছটা আমি ভাতের ওপরে দিয়েছিলাম। তো রিভানাকে প্রথম হচ্ছে পাপাই খাইয়ে দিচ্ছিল, আর দেখো ও খুব কিন্তু জেদ করছিল। তো জানো কেন, আমি হচ্ছে না আমার চোখের কাজলটা মায়ের ওড়নাতে মুছেছিলাম, সেজন্য রিভানা ওটার জন্য একটু বায়না করছিল, কেন তুমি মুছবে দিদুনের ওড়নাতে, কেন মুছবে। আমার মেয়ের অনেক রাগ, আর ওকে মানাতে আমাদের বাড়ির পাঁচটা মানুষকেই লেগে যায় বলতে পারো। আর যেটা হ্যাঁ তো হ্যাঁ, যেটা না তো না। তো রিভানার জন্য এই যে একটা গয়না বানিয়েছিলাম, যেটা আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি, আর এখন করা হয়নি গো। তো দেখো এই যে রিভানাকে এখন আশীর্বাদের সময় এই হারটা দিলাম। তো আমার মেয়ে না এত কিছু আয়োজন করলাম যার জন্য সে কিন্তু কিছুই খাচ্ছিল না, এটা ভেবেই কষ্ট লাগছিল যে আমার মেয়েটা কিছুই মুখে দিতে চাইছিল না, খুব জেদি।
তো দেখো ওকে অনেক ভুলিয়ে সবাই মিলে আমরা বলছিলাম একটু খাও। তারপরে ও লিপস্টিক পরেছিল, তো লিপস্টিক পরলে ও কোনো কিছু খায় না, কথা বলতে চায় না। তো ও এখন দেখো অনেক বলে, বলার পরে বললো না আমি জিজিটা খাবো। তারপরে আমি ওকে একটু একটু করে মাছটাই খাইয়ে দিচ্ছিলাম বেছে বেছে। ওকে সবাই মিলে খেয়ে দেখাচ্ছিলাম, দেখো এই যে আমরা এইভাবে খাচ্ছি, তুমিও খাও। ওর আঙ্কেল খেয়ে দেখাচ্ছিলো, তারপরে ওর দিদুন খেয়ে দেখাচ্ছিলো যে এইরকমভাবে খাও। আমার মেয়ে যদিও কখনো এইরকমভাবে খায়নি। আমার মেয়ের একটা খুব বাজে অভ্যাস কী বলতো, ফোন দেখে দেখে খায় আর আমার কোলে বসেই খায়, আর আমার হাতে ছাড়া ও কারোর হাতে খায় না কো। এটাই হচ্ছে আমার মেয়ের মানে একটা অভ্যাসটা খারাপ, যে ওকে যে কেউ খাইয়ে দিলে কোনো মতেই খাবে না যতক্ষণ না আমি ওকে খাওয়াচ্ছি। সেজন্য সেজন্য ও আমার না যত শরীর খারাপই হোক না কেন আমাকে ওর কথা ভেবে উঠে দাঁড়াতে হয় যে আমার মেয়ে আমি না খাওয়ালে না খেয়ে থেকে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো মেয়েকে অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম, আর আমার মেয়ে ওই একটুখানি বলতে পারো মুখে দিয়েছিল।